আসসালামু আলাইকুম দর্শক, চাষী দুলু মিয়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। দর্শক দেখতে পাচ্ছেন সিরাজি বাচ্চাটা অবশ্য মাশাআল্লাহ। এই সিরাজি পেয়ারটা অরিজিনাল সিরাজি, এতে কোনো ভুল নাই। এই যে একটা বাচ্চা, আর একটা বাচ্চা অবশ্য উপরে উঠছে। আমি এই মুহূর্তে ভিতরে ঢুকতে পারতেছি না, বাচ্চাগুলা খাওয়াচ্ছে। আর কিছু কবুতর বাইরে আছে, মানে ডিমে তা দিচ্ছে, এই জন্য ভিতরে ঢুকতেছি না, ভিতরে পরে ঢুকবে, পরে ঢুকবো আমি। এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অরিজিনাল সিরাজির বাচ্চা, পায়ে ফেদার আছে। ঠান্ডা লাগছে দর্শক। কবুতর হাঁস মুরগি অবশ্য খুব খেয়াল খেয়াল রাখবেন যাতে ঠান্ডা না লাগে। অতিরিক্ত গরমে ঠান্ডা, ঠান্ডা ঠান্ডা, সেদিক দিয়ে ব্যবস্থা রাখবেন। আবহাওয়া পরিবর্তন হইলে অবশ্য এই সমস্যাটা হয়, প্রত্যেকটা মানুষেই আমাদের ঠান্ডা লাগছে। কবুতরগুলা সুস্থ আছে আলহামদুলিল্লাহ, মোটামুটি ঠান্ডা লাগে নাই। ওদের আবহাওয়া আবহাওয়া অবশ্য মানিয়ে নিছে। অনেক কবুতর অবশ্য বাইরে, তারা অবশ্য খাবার সংগ্রহ করার জন্য বাইরে গেছে, বেরোইছে। আর এই পাশে খাঁচাগুলায় নতুন করে অবশ্য ডিম কেউ দেয় নাই, আগে যেটা দিচ্ছে সেটা হচ্ছে এই যে কবুতরটা, সে ডিমটা দিচ্ছে, ভয় ভীতি পাচ্ছে, একেবারে মুখোমুখি যা ডিম দিচ্ছে। এত ভিতরে জায়গা থাকা সত্ত্বেও একবারে সামনে এসে বসছে। আর একটা পেছাঁ পাখি অবশ্য আটকা পড়ছে নেটের মাধ্যমে, সেটা অবশ্য আজকে রিলিজ করে দিব, ছেড়ে দিব। দেখতে পাচ্ছেন আমার আগের থেকেই কিন্তু একটা ভয় ভীতি দেখাচ্ছে, চোখ বন্ধ করে আবার হ্যাঁ পুরা অবশ্য ফ্যাকন তুলছে, দেখতে পাচ্ছেন দর্শক। একটু জুম করে দেখার চেষ্টা করি। এই যে দুই হাত মানে দুই ডানা অবশ্য কিভাবে ভয় দেখাচ্ছে আমাকে। তো মাশাআল্লাহ দেখতে খুব সুন্দর, পুরা মুখটা অবশ্য বিড়ালের মতো, বিড়ালের আকৃতি। আর চোখগুলো দেখেন লাল টকটকা।
চোখগুলো লাল টকটকা। তো অবশ্য এখন ছেড়ে দিব পাখিটাকে। পাখিটা গতকাল আটকা পড়ছে, এখনও খাবার টাবার দেওয়া হয় নাই, খাবার কি খায় তা জানি না। অবশ্য ছেড়ে দেবো পাখিটা, পাখিটাকে কষ্ট দিয়ে লাভ নাই। আমি একটা অবশ্য ভিডিও করছিলাম কবুতর ঘর এগ্রো ফার্ম থেকে একটা ভিডিও করে ছাড়ছি, অবশ্য আজকে ছাড়বো। আর এটা হচ্ছে চাষী দুলু মিয়া, এটাও একটা ভিডিও পাবেন ইনশাল্লাহ। তা আউল অর্থ হচ্ছে পেশা। এই পেশা পাখিটা দেখতে পাচ্ছেন দর্শক, আউল অর্থ পেশা। আমার মুরগির যে খামারটা, মুরগি যে অবশ্য বেড়াটা দিছিলাম, সেই বেড়াটার মধ্যে নেটটার মধ্যে আটকে গেছিল। আটকা আটকে যাওয়া অবশ্য তাকে সংগ্রহ করা হয়েছে। তো অবশ্য আজকে রিলিজ করে দিয়ে দেবো, ছেড়ে দিয়ে দেবো। দেখতে পাচ্ছেন দুই দিকে ফ্যাকম তুলতেছে, মানে এটা একটা ভয় ভীতি দেখাচ্ছে। ওর চোখগুলো দেখতে পাচ্ছেন একবারে বিশাল বড়, বিশাল বড় বড় চোখ, অবিকল একবারে বিড়ালের মতো। মুখ, মুখের যে ফেসটা অবশ্য পুরাটা বিড়ালের মতো, পুরা বিড়াল। দেখতে পাচ্ছেন কিরকম একটা মানে এদিকে ওদিকে ওদিকে যাচ্ছে। তো অবশ্য রিলিজ করে দিয়ে দেবো, এখন ছেড়ে দিয়ে দিব। ওর যেখানে অবশ্য যাওয়ার দরকার, যেখানে খাওয়ার খাওয়ার দরকার, সেটা অবশ্য সে সংগ্রহ করবে। আর ভয় দেখাচ্ছে কেন? আহ ওরে বাবা রে বাবা, খাঁচায় থাকা সত্ত্বেও আমার কাছে কীরকম ভয় দেখাচ্ছে। ঠোঁটটা অবশ্য চুক্কা, একবারে রাউন্ড। আর যে কোনো খাবার সংগ্রহ করতে অবশ্য বেশি সময় লাগবে না, অবশ্যই ছেড়ে দেবো আজকে। হ্যাঁ যাও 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 হ্যাঁ যাও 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 হ্যাঁ যাও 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 ফাঁকা করে যাও, হ্যাঁ যাও। এই চলে গেছে।
এই মাত্র চলে গেল একবারে ডাইরেক্ট, আর মানে থাকার সুযোগ নাই, থাকার সুযোগ নাই। ও লিচু লিচু গাছে একবার ঢুকছে, ওই যে টিনের ওই ছাদে লিচু গাছে ঢুকছে। কবুতরগুলা আতঙ্ক হয়ে গেছে, মানে এরাও ভয় পেয়ে গেছে। ও অবশ্য কবুতরও ধরে, সেই পেশাটা অবশ্য কবুতরও ধরে, সেই লিচু গাছে উঠে গেছে। অবশ্য এইভাবে আটকা রাখা ঠিক না, যেহেতু খাবার টাবার গতকাল থেকে খায় নাই, এই জন্য তাকে রিলিজ করে দিব, দিয়ে দিলাম। তো দর্শক, আজকে এই পর্যন্ত ভিডিওটা শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।